আসসালামু আলাইকুম। আঙুরের বানটা গত বছর করা হলো, গাছগুলো বানে উঠাইতে পারি না। ওই যে মাথায় একটা গাছ দেখা যাচ্ছে বেঁচে আছে, আর এই কোনো একটা গাছ বেঁচে আছে, আর বাকিগুলো ঝিমাচ্ছিল, সব আজকে তুলে ফেলে দিছি। এই যে এটা বেঁচে আছে কিন্তু তুলে ফেলে দিছি, এটা এটা অন্য জায়গায় পুঁতে রাখবো, হয় কিনা দেখি। এগুলো আর রাখবো না। এখানে সব এই যে জিয়া ব্যাগেতে গাছ ছিল বাইকুনুর, এগুলো লাগাই দিতেছি। একটা মনে হয় ডিকসন আছে, আর একটা লাগাবো নিনা কুইন, আর বাকি ওই পাশে দুইটা আছে, দুইটা থাক, দুইটা দেখি কি হয়। বাইকুনুর বিকল্প নাই, যারা নতুন বাগানি বা নতুন আঙুর খাইতে চান তারা অবশ্যই বাইকুনুর লাগাবেন। তবে অনলাইনে খুব প্রতারণা চলছে, সবাই সাবধান। যারা নতুন আমার ভিডিও যারা আজকে প্রথম দেখতেছেন, সেটা চারা কিনা থেকে আপাতত বিরত থাকুন, পরিচিত সেলার বাদে। যারা অনলাইনে খুব পরিচিত বা এর আগে আঙুরের চারা বিক্রি করছে এদের ব্যতীত নতুন যারা দেখবেন যে বুস্ট করে, বিশেষ করে যারা বুস্টিং করে বিজ্ঞাপন দিয়ে চারা বিক্রি করছে, আঙুরের চারা তিন পিস নয়শো নিরানব্বই টাকা, তিন পিস বারোশো টাকা, হ্যাঁ এরকম যারা বিক্রি করতেছে এরা maximum ninety nine percent cheater, ninety nine percent cheater. এদের কাছ থেকে গাছ কেনা থেকে বিরত থাকুন। আমাদের যারা বাগানি, আমার চারা রেডি হতে এখনও দুই মাস লাগবে। এখন অনেকের আমাদের যারা পরিচিত বাগানি এবং যারা আঙুর নিয়ে কাজ করে এমন অনেকের চারা রেডি হয়েছে, তাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু দয়া করে যারা বিজ্ঞাপন দিয়ে চারা বিক্রি করে তাদের কাছ তো কোনো দিনই চারা কিনবেন না, কারণ তারা চিটার। তাদের চারা আমাদের চারা বিজ্ঞাপন দেওয়া লাগে, আমাদের দুই হাজার তিন হাজার চারা বিজ্ঞাপন বাদে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু ওদের এই চারা, কারণ ওগুলো রুট স্টক ভ্যারাইটি অথবা কিছু স্টক আঙুরের ভ্যারাইটি আছে অথবা আর কিছু কমা আঙুরের ভ্যারাইটি আছে, এগুলো বিক্রি করে লাল কালো বলে আর কি। কারণ এগুলো কোনো জাতের নাম নাই, জাতের নাম বলবে কি। অনেক কারণে দেখলাম যে ভিএসডি জাত বলে বিক্রি করলো, পোস্ট দিলাম, সে আমাকে প্রশাসনের হুমকি দেখাইলো, বলে প্রশাসনের লোকজন আছে, দেখ, তারপর অনুরোধ করলো যে ভাই আর ফ্যামিলিতে সমস্যা হচ্ছে, ভিডিওটা পোস্টটা ডিলিট করে দিন। হ্যাঁ, তা পোস্ট দেখ অনুরোধ করার পরে অনুরোধ রাখলাম, তা বললাম, বলছে যে ভাই প্রশাসনের ভয় দেখায় লাভ নাই, প্রশাসনের লোকজন আমাদেরও আছে। হ্যাঁ, আর যারা এগুলো নিয়ে করেন চিটারি বাটপারি করেন, অবশ্যই রেগুলার পোস্ট হবে আপনাদের। কালকে কমেন্ট করছি যে এখনও শুধরান নাই, আমাকে ঠিকই বললেন যে ভাই অনুরোধ করলেন পোস্ট ডিলিট করার জন্য, কিন্তু আপনারা ঠিকই বিজ্ঞাপন কিন্তু এখনও চালাই যাচ্ছেন। তবে বিজ্ঞাপন এভাবে চালাই গেলে পোস্ট দিব, সে আমার ঘরের লোক হোক বা আমার পরিচিত লোকই হোক, যে অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ আমি অবশ্যই করবো, সেটা আমার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করবো অন্যায়ের প্রতিবাদ করার। তো আঙুর নিয়ে খুব চিটারি বাটপারি হচ্ছে, তাই সবাই সাবধান। নতুন যারা বাগানে, আর আমার পরিচিত যারা আছেন, যারা চারা সেল করেন বা বাগানে আছেন চারা সেল করেন না, তারা এই বিষয় নিয়ে একটু মানুষকে সতর্ক করবেন যে ভাই দেখে শুনে চারা কেনুন, যার কাছ থেকে কিনুক সেটা বড় কথা না, কিন্তু একটা মানুষ প্রতারিত হলে এটা একটা বছর দুইটা বছর পরে যে পস্তাবে। আর একটা সুবিধাও আছে, আপনারা ধরা খান বেশি বেশি, ধরা না খেলে আমরা চারা বেচবো কার কাছে, এটা হলো কারণ। আপনারা কম দাম পেয়ে এবং ফুল সহ ফল সহ দেখেন, দেখে খুব আগ্রহ নিয়ে মনে করেন যে এই ঝাঁপায় পড়েন। ঠিক আছে, আপনাদের মধ্যে মানুষ প্রতারিত হওয়াই দরকার একদিক থেকে, না হলে আমরা আবার ভালো ছাড়া আমাদের বিশ্বস্ততা অর্জন করবো কী করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।